দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে ঘুরতে বেরিয়েছি, দেখেন বাবু, ওই পাশে মিন্টু ভাই। রাস্তার মধ্যে হঠাৎ দেখলাম যে দই যাচ্ছে, তা আমরা এখন এই দইটা খাবো।
এ ভাই, এ বাবু কো,
ভাই কি অবস্থা?
এই যে মিন্টু ভাই
এ বাবু ভাই,
এই যে দই,
দই থেকে দই দই খাবে এখন।
এ বাবু ভাই,
এখন
এই যে দই ভাই খান তো, খান কেমন দেখি, খান না,
ভাই এটা দই নাকি? এটা দই এটা।
নিচ্ছি আগে খান, আর আর কি করবো আমি। কি অবস্থা?
এই যে সুমন ভাই, আমাদের রুবি সাহেব।
কি ভাই চলবে?
চলবে। মানে আমার টক দই আমি ইয়া লাও, তোমাকে চলবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা ভিডিও করবে না, আসো তুমি এদিকে আসো।
হুম লিয়েন না, আর ভালো না।
ওই সকাল মানে ইয়ার খাসি ওই মিষ্টান্ন ভান্ডার না, চামচ কাটা না, মিষ্টার টক দই,
চামচ কাটা রাখা তো ওটা মোটা দই তো, ওটা অতিরিক্ত
না, আমি যেটা চাচ্ছিলাম সেটা নয় এটা।
ওকে টক দই,
আমাকে অতিরিক্ত মোটাটা, আমাকে অত মোটা না।
হুম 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 হুম
টক দই। এই আসেন। আরে তুমি এটা বন্ধ করো,
এই তো কেন রঞ্জয়? ইয়ে
আজ ইচ্ছা
দই দই দই
হাই,
এটা এমনি কিন্তু শরীরের জন্য ভালো, ভালো না?
দই দই কেমন লাগলো? ভালো লাগছে?
এটা ভালো,
ও ভালো ভালো ভালো, আমি খারাপ বলছি কেন? হ্যাঁ ভালো।
শরীরের পক্ষে ভালো। এটা স্বাদের জন্য না, এটা আলাদা দই।
আচ্ছা আজকে আমরা ঘুরতে বাড়াইছি কয়েকটা উদ্দেশ্য।
আমাদের উদ্দেশ্য হলো আমরা যাব কোথায়?
কি কি কোন কিছু মদ মটকা চার উদ্দেশ্যে বাড়াইছি।
শাহগোলা মটকা চা খাওয়ার উদ্দেশ্যে যাব। তারপরের উদ্দেশ্য হলো কোথায় যাবো নিজেও জানি না, তবে ঘোরাফেরার উদ্দেশ্য আমাদের।
আচ্ছা আর একটা উদ্দেশ্য আছে তো, এই বলছে কি মেলা হচ্ছে, কোথায় মেলা হচ্ছে?
মেলা কোথায় হচ্ছে মিন্টু বলতে পারবে।
এই এই ভাই ভাই দেখি দেখি দেখি, এই দেখেন ভাই দই খাইছে, ভাই দই খাইছে, দেখেন ভাই দই খাইছে।
দেখি ভাই,
ও কত সুন্দর দৃশ্য রে ভাই, কি মজা! কত বড় কত বড় কত বড় ট্রেন রে ভাই, কত বড় ট্রেন
খেজুর গাছটা বট গাছ, তোমরা বট গাছটা, বট গাছটা বট গাছ উপরে আছে পাওয়া যাবে। এখানে আর বট গাছ, ওটা ইয়ে পাইকনের গাছ, এটা পাইকনের
শতবর্ষী বট গাছ নিচ্ছেন না, শতবর্ষী বট গাছ নিচ্ছেন না তুমি, হ্যাঁ
ভাই।
শতবর্ষী বট গাছ নিচ্ছেন না তুমি।
বট গাছ।
ও এটা এটা শতবর্ষী দর্শক, এটা একশো বছর পার হয়ে গেছে এই বট গাছটার।
হ্যাঁ, এটা ফল, ফল দেখেন, ফল দেখেন। আপনি না দেখা কথা।
পুরোনা কাল বাস হয়ে গেল। একবার নাম উল্লেখ করে শত বছর।
দর্শক, আমরা যেখানে আসার কথা ছিল সেখানে অলরেডি চলে এসেছি।
এই জায়গাটার নাম বলেন।
এটা এই জায়গার নাম হচ্ছে খানপুকুর। আদমদিঘি থেকে আবাদ পুকুরের মধ্যে পড়ে এটা। আবাদ পুকুর খানপুকুরে এখানে একটা মেলা হচ্ছে। হঠাৎ বৈশাখ মাসে উপলক্ষে মেলা, এটা শুনলাম।
মেলাতে আমরা চলে আসলাম।
তো মেলার ফ্লেভার তো আছে, খুব বড় মেলা না। আমরা দেখি একটু ঘুরে দেখার চেষ্টা করি কত বড়, কি অবস্থা। এই যে এখানে সবাই মিন্টু ভাই খাওয়া শুরু করছে অলরেডি। এই যে মিন্টু ভাই খাচ্ছেন। এটা মেলা বললে ভুল হবে, এটা একটা বাজারের মতো লাগতেছে।
ওটাই রাজু ভাই করছে।
মানে সাধারণত মেলার যেরকম ইয়ে হয় অতটা জমজমাট নয়।
মাছ তোলেন, মাছ সব ভালো, সব ভালো ভালো কেবল ভাজিচ্ছে।
দর্শক, মেলাতে এই প্রোডাক্টগুলো বেশ আকর্ষণীয়।
মুখোশ করেন মুখোশ।
এই আনারস এইভাবে মেগা খাতলে কি
হ্যাঁ হ্যাঁ, এই যে
সুমি আছে
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে রঞ্জন আর মিন্টু ভাইয়ের বন্ধু, খুব ভালো। এই মিন্টু ভাই আপনার বন্ধু না নাকি?
সব এগুলা আমাকে চিনা।
আচ্ছা আচ্ছা,
নিশি নিয়ে আসিস নাকি?
কেমন ভাই, কেমন? ভালো ভালো ভালো।
ভালো ভালো খাচ্ছে না
আমরা এই মেলাতে ঢোকার পর থেকে পর থেকে শুধু খাচ্ছি আর খাচ্ছি।
বাবু বাবু তুলা বাবু তুলা ফেলে দিল ক
দেখেন এখন আবার খাচ্ছি হচ্ছে যে এটা,
দিল্লি কা কি চমচম নাকি এরা?
লাড্ডু
না না এটা মিষ্টি মিষ্টি।
এটার নাম কি? চমচম
দানা দাও, দানা দাও, দানা দাও।
বালিশা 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 বলো, বালিশা বালিশা বলো। এক এক জায়গায় এক নাম। হ্যাঁ ভাই, বালিশা বলে, এক বলে, এক এক জায়গায় এক নাম।
দানাদার খুব মজার।
এই পুরা এরিয়াটাই শুধু মিষ্টি জিলাপি, মূলত মিষ্টি দ্রব্য এলাকাটা, তাই কিনা?
অরিজিনাল দুধের দাও আবার, খাঁটি দুধের, অরিজিনাল খাঁটি দুধের এইগুলো।
কি কি? আচ্ছা আচ্ছা,
ভেজাল আছে নাকি? ও খাসির দুধের, খাসির দুধের নাকি?
খাসি।
খাসির দুধ।
যে গরম জিলাপি তো ঠান্ডায় খায়, যে গরম কে খায়?
হাতি আছে, ঘোড়া আছে।
এই যে এটা কথা বললাম আমি তোমাকে, এটা কথা
এটা এই যে এই এটার জন্য এটার জন্য ছোটবেলায় কান্নাকাটি করতাম, হাতি ঘোড়া খাবো মেলায় যায়।
হ্যাঁ, বালসাই বালসাই।
ভাই, এগুলা কেমন এগুলা?
খান খান খান।
আপনাকে বাড়ি এই জায়গা দাদা, এই মেলা তো আগে ছিল না, আগে ছিল না, পুষ্পের মেলা। তুমি খাচ্ছেন না?
হুম হুম। দর্শক, এই পাশের এই মেলাটা একটু জমছে বলেই মনে হচ্ছে। নানান রকম খাবার, ফলের শরবত।